আরামবাগে এলেন আবার, তো কেমন লাগছে, দর্শকদের কি বলবেন?
আরামবাগের প্রত্যেক দর্শককে জানাই অনেক বড়দের প্রণাম এবং ছোটদের অনেক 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 ভালোবাসা এবং শুভেচ্ছা সকলকে। এবং দ্বিতীয়বার আমার আরামবাগে এই উৎসবেই আমি 2019 সালে এসেছিলাম, আমার এসে মনে পড়ে গেল হুট করে। তো খুবই ভালো লাগছে। এখন সবে মঞ্চে উঠবো, এখনও উঠিনি, ব্যালেন্স হচ্ছে। আর 2-3 মিনিটের মধ্যেই বোধহয় আমি মঞ্চে উঠবো। তো ভীষণ এক্সাইটেড, খুবই ভালো লাগছে এবং মানুষের এত ভালোবাসা দেখে তো আরও মন ভালো হয়ে যায়। তারপরে দেখি, দেখা যাক কী হয়।
আজ বাংলার দর্শকদের জন্য নতুন বছরে কি বলবেন?
আজ বাংলার দর্শকদের জন্য অনেক শুভেচ্ছা, বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা এবং নতুন বছর আসছে, সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। প্রত্যেকটা বছর আপনাদের খুব ভালো কাটুক এবং সুস্থ থাকুন, এটাই বলবো।